কপাল যদি খুলে যায় রে যুবক, নবীরে জবাই করতে আসিয়াও কালেমা পড়ে ফেলে। এর নাম কপাল। এর নাম কি? কপাল। এখানে বয়ান চলে, বহুদিনের এলান, অনেকে আসতে চাইছিল পারে নাই, কপাল বড় খারাপ। আর এক দল আসছে ঠিক প্যান্ডেলে ঢুকতে পারে নাই। কপাল ভালো না খারাপ? খারাপ। আর এক দল ঢুকছে কিন্তু বয়ান কলবে নেয় না। কেন বলে গজবের মোবাইল আছে না নাই? যারা মোবাইল নিয়ে ব্যস্ত এদের কলবের মধ্যে বয়ান ঢুকবে না, বরং এই মজলিসের সাথে আদব রক্ষা হয় না। এই মিয়া শিক্ষকের সামনে ছাত্র বয়ান করতেছে, পড়াইতেছে, ছাত্র যদি অন্যদিকে ফিরে থাকে তাহলে এটা আদব না বেয়াদবি? কেন এই বেয়াদবি? এদের কপালও বেশি সুবিধা না। লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামিল আদাবি আজ খোদা খাহিমে তৌফিক আদব বে আদব মাহরুমে গাশত আজ ফজলে রা। ভাইরা আমার, আদব আলা জিন্দেগির বড় মূল্য। আদব নাই ওই জিন্দেগির কোনো দাম নাই। এজন্য নবী বলেন, মান তাওয়াজা লিল্লাহ রাফাআহুল্লাহ, যে আল্লাহর জন্য নিজেরে ছোট বানায় দেয়, আল্লাহ তার মর্যাদা বাড়ায় দেয়। এরে আল্লাহর গোলাম, আল্লাহর ভয় মানে গুনাহ থেকে বাঁচো। আমরা ধারণা করি বেশি বেশি জিকির করার নাম তাকওয়া, তেলাওয়াতের নাম তাকওয়া। না না না, বেশি বেশি জিকির করার নাম তাকওয়া না, বেশি বেশি নামাজ পড়ার নাম তাকওয়া না, তেলাওয়াত করার নাম তাকওয়া না। তাকওয়ার আসল কথা হলো গুনাহ থেকে বেঁচে থাকার নাম হলো তাকওয়া। কিসের থেকে বেঁচে থাকা? এই জন্য এই কথা আমি বারবার বলি, ও বান্দা, নেক আমল করতে পারো বা না পারো, গুনাহ করা যাবে না। নেক আমল করতে পারো বা না পারো, গুনাহ করিও না রে যুবক। কারো প্রশংসা করতে পারো বা না পারো, কারো বদনাম করো বা না, এর নাম তাকওয়া। কারো উপকার করতে পারো বা না পারো, কারো ক্ষতি করো বা না, এর নাম তাকওয়া।
বেশি বেশি নেক আমল করার নাম তাকওয়া না গুনাহ ছাড়ার নাম? গুনাহ ছাড়ার নাম। ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইত্তাকিল মাহারিম তাকুন আ'বাদান নাস। ও আল্লাহর বান্দারা, নবীজি বলেন হারাম অবৈধ আল্লাহর নিষিদ্ধ জিনিস থেকে নিজেরে বাঁচাও, আল্লাহর কাছে মানুষের মাঝে মর্যাদা বেড়ে যাবে, আল্লাহর কাছে দাম বেড়ে যাবে। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যার মধ্যে তাকওয়া আছে আল্লাহর কাছে সে সবথেকে বড় প্রিয়। কয় তাকওয়া তো মায়ের গর্ভ থেকে নিয়ে আসি নাই, এটা অর্জন করা লাগবে। কয় লাগবে, কেমনে করব, কোথার থেকে করব, এটা তো ধরাও যায় না, দেখাও যায় না। বলে লিকুল্লি শাইইন মা'দিনুন ওয়া মা'দিনুত তাকওয়া কুলুবুল আরিফিন। ভালো ভালো জিনিস রাখার একটা গোডাউন আছে, তাকওয়ার গোডাউন হলো আল্লাহর প্রিয় বান্দাদের অন্তর, কলব হলো তাকওয়ার গোডাউন। এদের সাথে লাইন লাগায় দেও, কুনু মা'আস সাদিকিন। আল্লাহর প্রিয় বান্দা যারা, তাদের বন্ধু হইয়া থাকো, তাদের নেক নজর লাগবে, কলবে তাকওয়া ঢুকে যাবে। আল্লাহর খাঁটি বান্দা যারা তাকওয়ার উপরে চলে, তাদের নেক নজর লাগাও, সোহবত অন্তরে জমা করো, তাকওয়া অন্তরে চলে আসবে। আমাকে একটা নগদ নমুনার জবাব দিবেন, আল্লাহকে সাক্ষী রেখে চালাকি করবেন না। এতক্ষণ যে আপনারা বয়ান শুনছেন, ওলামায়ে কেরামের আরো শুনবেন, আল্লাহকে সাক্ষী রেখে বলেন, এই যে বয়ানের প্যান্ডেলে বসছেন, এতক্ষণ বয়ান শুনিয়া কোরআন হাদিসের একটু হলেও কি অন্তরে দাগ কাটে নাই? সত্য কথা বলেন, কাটছে? একটু ভয় আসছে? 2 ঘন্টা ওলামায়ে কেরামের কথা শুনে তাদের মজলিসে বসলে যদি হালকা হলেও তোমার মরণের ভয়, জাহান্নামের ভয় অন্তরে আসে, ওই ওলামায়ে আহলে হক তাদের কাছে যদি তুমি 1 ঘন্টা না 2 ঘন্টা না বছরকে বছর সময় কাটাও, তুমি কলবটারে গুনাহমুক্ত করিয়া জান্নাতি হইয়া কবরে যাইবা। সোহবতে সা লে তোরা সা লে কুনা, সোহবতে তা লে তোরা ত লে কুনা তেগ জমানা, সোহবতে বা আউলিয়া বেতেরা সদ সালা তাআত বেরিয়া। আমাকে একটু বলেন তো, নবীজি কিয়ামতের আগে আর আসবেন? সত্য কথা বলেন। আবু বকর আসবেন? ওমর আসবেন? কোন সাহাবা আসবেন? আবু হানিফা আসবেন? ইমাম বুখারী আসবেন? আসবেন? সঠিক বলছেন না? দ্বিতীয় প্রশ্ন, ওলামায়ে কেরাম ছাড়া বাকি যারা আছেন আপনাদেরকে বলছি বুঝাবার জন্য, কোরআন শরীফের আরবি পারেন? কোরআনের আরবি পড়তে পারেন? অনেকে পারেন না। তাফসির পড়তে পারেন আরবি?
কথা বলেন, কোরআন শরীফের মূল তাফসির কি? আরবি পারেন? হাদিস আরবি পারেন? হাদিসের ব্যাখ্যা পারেন? জান্নাতে যেতে চান? বলেন, জান্নাতে যেতে চান? সত্যিই তো চান না? তো জান্নাত কোন পথে, এই ঠিকানা আছে কোথায়? কোরআন হাদিসে। কোথায়? না, আপনি তো কোরআনও পড়তে পারেন না, আরবি তাফসির বুঝেন না, হাদিস বুঝেন না, এখন আপনার উপায় কি? মানে আপনি যদি বুরগাটা চায়ের দোকানে বয়া মোসে তেল মাইরা কন, আমি কোনো মাযহাব মানি না, আমি ইমাম মানি না, আমি কোনো হুজুর টুজুর মানি না, তো আমি কারে মানি? আমি শয়তানেরে মানি। তা তুমি জান্নাতি না জাহান্নামী? ওলামায়ে কেরাম ছাড়া কোরআন বুঝার কোনো পথ আছে? ওলামায়ে কেরাম ছাড়া হাদিস বুঝার কোনো পথ আছে? তাহলে এই পচা গান্ধা বুদ্ধি তোমার ব্রেনে কে দিয়েছে যে তুমি বলতেছো আমি বোখারি মানি, আমি হাদিস মানি, কোরআন মানি? তুমি হাদিস বুঝো না, কোরআন বুঝো না, তুমি কিভাবে বলো আমি হাদিস মানি, কোনো মাযহাব মানি না, কোনো ইমাম মানি না, কোনো ওলি মানি না, আউলিয়া মানি না? আল্লাহর কসম করে বলে গেলাম, আল্লাহর শপথ করে বলে গেলাম তিনবার, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, যারা বলে ওলিয়া উলিয়া মানি না, খোদার কসম ওরা ভণ্ড, কোরআন মানে না, বুখারী শরীফ মানে না। ওদেরকে যারা ভণ্ড বলবে না, আল্লাহর কসম ওরাও ভণ্ড। যারা বলবে কোন ওলিয়া উলিয়া মানি না, ওরা কোরআন শরীফও মানে না, বুখারী শরীফও। কোন মাস্তান থাকলে সামনে আসো, তোমার এলেমের হেডম কত দেখি। যারা বলে আমরা ওলিয়া উলিয়া মানি না, ওরা কোরআন শরীফও মানে না, বুখারী শরীফও। এরা হক না বাতিল? এদের যারা ভণ্ড বলবে না তারাও ভণ্ড। কসম খাইছি কয়বার? ভিতরে শক্তি আছে আল্লাহর মহব্বতের, এই জন্য কসম খাইছি। এটা কঠিন শক্ত করে বলছি, হাজার কোটিবার চ্যালেঞ্জ করে বলে গেলাম, যারা বলে আমরা ওলি মানি না, আউলিয়া মানি না, ওরা কোরআন শরীফ মানে না, বুখারী শরীফ মানে না। হক না বাতিল? এদেরকে যারা বাতিল স্বীকার করবে না তারাও বাতিল। আল্লাহ হেদায়াত দান করুন। এই যুগে জান্নাতের পথ চিনার একমাত্র পথ উলামায়ে আহলে হক। নবী কয় এই ওলামায়ে কেরাম আমি রসুলের ওয়ারিশ। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া।
হ্যাঁ, পীরাউলিয়ার নামে কিছু ভণ্ডামি আছে না নাই? দুই নাম্বারই আছে না নাই? তা খালি এখানে দুই নাম্বারই দেখছো, আরো আছে না? বাজারে গেলে তেলের মধ্যে ভেজাল আছে না নাই? তুমি কি রাগ কইরা বাড়ি আসছো তেল ছাড়া তরকারি খামু? আসছে? খুঁজা খুঁজা ভালোটাই তো নিয়েছ। মাছ বাজারে গিয়া ভেজাল আছে না নাই? আম কিনতে গিয়া ভেজাল আছে না নাই? রাগ কইরা তো তুমি আসো নাই, ভেজাল কেন আম খাবোই না, বরং খুঁজা খুঁজা ভালোটাই নিলা। পীরের লাইনে ভেজাল আছে না নাই? এখানেও খুঁজো কারা হক, কার কথায় বেনামাজি নামাজি হয়, কাদের সোহবতে দাড়ি কামানেওয়ালা দাড়িওয়ালা হয়, এদের কাছে যাও, এদের দোয়া নাও। ওলামায়ে কেরামের নেক নজর ছাড়া অন্তরে তাকওয়া আসবে না। এবার একটা বাংলা প্রশ্ন করি, বাংলা সহজ, পেঁচ ছাড়া। আমাদের দেশে তাবলিগ আসেনি, পীর মুরিদি হক লাইনে আসেনি, বলেন? এবার আপনারা জবাব দিবেন। ওলামায়ে কেরামদের জবাবটা আমার দরকার নেই, আপনারা আলেমদের কাছে দিয়েন। আমি সাধারণ মানুষের কথা বলি, সাধারণ মানুষ থেকে জবাব নিতে চাই। তাবলিগের কারণে, খুব খেয়াল করে জবাব দিবেন, তাবলিগের কারণে আমার বাংলাদেশের মুসলমানের ইমানের কি পরিমাণ ক্ষতি হয়েছে জবাব দেন। হ্যাঁ, সরাসরি বলেন, ওই প্যাঁচগোছ নাই, মুনাফিকি করবেন না। হইছে? ভালো হইছে? আচ্ছা, এবার আসেন, হক লাইনে পীর মুরিদি আছে না নাই? বাহাদুরপুর আহলে হক নাকি চরমনাই, নানুপুর, কথা বলেন না কেন? এদের দ্বারা, এই যারা হক, এদের দ্বারা আমার বাংলাদেশের মুসলমানের ঈমান আমলের ক্ষতি হইছে না উপকার হইছে? বিরোধিতা কেন? আসেন 3 নাম্বার, কওমি মাদ্রাসার দ্বারা আমার দেশের মুসলমানের কি পরিমাণ ক্ষতি হইছে বলেন? হয় নাই? তো কওমি মাদ্রাসার বিরোধিতা কেন? প্রশ্ন তাদের কাছে যারা বিরোধিতা করে। বলো বাবা, তোমার কি লাভ আর ইসলামের কি লাভ? বাস এই দুইটার জবাব আমাকে দাও, ভালো করে বুঝো। এই মিয়া থামেন। তাবলিগের বিরোধিতা করার দ্বারা চরমনাই, উজানি, বাহাদুরপুর, নানুপুর যারা হক পীর, এদের বিরোধিতা করার দ্বারা, কওমি মাদ্রাসার বিরোধিতা করার দ্বারা তোমার লাভ কি আর ইসলামের লাভ কি? আমাকে এই দুইটা জবাব দাও। যদি কও হুজুর ইসলামের লাভ না হইল আমার অন্তর একটু ঠান্ডা হয়, তাহলে এই জন্য আমি দুঃখিত, চুপ থাকলাম। আর যদি বলো না ইসলামেরও লাভ হয় বিরোধিতা করলে, তাহলে আমিও করব। বলো।
নাম্বার এটা গেল। এবার আসো, তোমার বিরোধিতার ফলাফল কি? তুমি চরমোনাইয়ের বিরোধিতা করার দ্বারা কমছে? বলো বলো, কমে নাই? তো এই আকামটা কেন করছো? তোমার বিরোধিতার দ্বারা তাবলিগ কমছে, কওমি মাদ্রাসা কমছে না বাড়তেছে? তা লাভ হইল কি? তুমি যদি কমাইতে পারতা তাই না তুমি নাক টেনে একটু তৃপ্তি সহকারে ঘুমাইতা, তুমি তো পারো নাই। বরং তাবলিগের মধ্যে পার্ট কয়টা বলেন? দুই পার্ট। দুই পার্ট হওয়াতে কি কাম কমছে না বাড়ছে? দেখছেননি কি এখন দিনের কাম বাড়ছে না? নাকি সাদ সাহেবের যারা অনুসারী তারা বিড়ি টানে, আর যারা ভিন্ন লাইনে আছে তারা গাঞ্জা খায়? বরং দোনো লাইনেই কিন্তু দৌরাত্ম্য চলছে, দৌড় চলতেছে, মানুষকে ডাকতেছে দিনের দিকে, ঠিক নেই? তাহলে দলাদলি হইয়া কি খেদমত কমছে না বাড়তেছে? তুমি বিরোধিতা করো কেন? হ্যাঁ, কাটা ছাড়া মাছ নাই, দোষ ছাড়া। বরিশাল লেগেও কি আবার ভিন্ন ভাষায় বুঝাইতে হবে? কাটা ছাড়া দোষ ছাড়া। তো তুমি আমার দিকে আঙ্গুল ঘুরাইছো, তোমার দাড়ি নেই কেন? তোমার চুলগুলো বেঈমানের লাইনে কেন? তোমার বোনের খবর নাও, নামাজ পড়েনি, পর্দা করেনি, তোমার আব্বা আম্মার খবর কি, তোমার ভাই বোনের খবর কি, এটি আগে ঠিক কইরা এরপরে তাবলিগের বিরুদ্ধে হাতে কলম লও। তোমার দাড়ি নাই, তোমার অধিকার নাই অন্য দাড়িওয়ালার বিরুদ্ধে কথা বলার। তুমি সুদ খাও, তোমার অধিকার নাই হালাল খানেওয়ালার বিরুদ্ধে কথা বলার। তুমি কোরআন শরীফ বুঝো না, পারো না, কোরআনওয়ালাদের বিরুদ্ধে কথা বলার তোমার অধিকার নাই। এরপরও যদি করো, অপেক্ষায় থাকো, বিছানায় পঙ্গু হয়ে মরতে হবে, লিখে রাখো, অপেক্ষায় থাকো। কারণ বেয়াদবি সব জায়গায় চলে না। মা বাবার সাথে বেয়াদবি, ওলামায়ে কেরামের সাথে বেয়াদবি, শিক্ষকের সাথে বেয়াদবি, মৃত্যুর আগেই মরবে, বিছানায় পড়ে থাকবে, হাত থাকবে পাওয়ার থাকবে না, চোখ থাকবে চোখের পাওয়ার থাকবে না, হার্ট দুর্বল হয়ে যাবে, বিছানায় কানতে কানতে মরে যাবি, একজন আপন পাশে কাউকে পাবি না। সর্বশেষ একটা কথা বলে যাই এই জাতির জন্য, পৃথিবীতে এই জমিনে ওলামায়ে কেরাম ছাড়া তোমাদের আপন নিঃস্বার্থ বন্ধু কেউ নাই, সব স্বার্থপর। একমাত্র নিঃস্বার্থ বন্ধু কারা? ওলামায়ে কেরাম। অতএব ওলামায়ে কেরাম পেলে বুকে লাগাও, দোয়া নাও, বিরোধিতা করে নিজের কপালকে ধ্বংস করিও না।
আমি বলি নাই তুমি কওমি মাদ্রাসা আসো, তাবলিগে আসো, চরমোনাই যাও, পাসকল্লি পড়ো, না হয় জাহান্নামি, বলছি না। স্কুলে পড়ো আলহামদুলিল্লাহ, কলেজে পড়ো আলহামদুলিল্লাহ, চাকরি করো আলহামদুলিল্লাহ, ব্যবসা করো আলহামদুলিল্লাহ, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, দাবি একটা, বেয়াদব হইও না। বেয়াদব না হইয়া যদি ভালো ডাক্তার হতে চাও তো দুই জিনিস লাগবে। কয়টা? আমার বয়ান শেষ। দুই জিনিস। এক, সুস্থতা লাগবে। কি লাগবে? দুই, সুন্দর চরিত্র লাগবে। তুমি সুস্থ, চাকরি হইছে, কিন্তু তোমার চরিত্র শেষ, চাকরি থাকবে? তোমার চরিত্র ফুলের মতো, কিন্তু তুমি অসুস্থ, চাকরি টিকবে? সুস্থ থাকতে হবে, চরিত্রও ঠিক করতে হবে। আর এই দুইটাকে হোমানে জবাই করতেছো মোবাইল দিয়া। মোবাইলের দ্বারা কি শুধু ইমানের ক্ষতি, শরীরের ক্ষতি না? এই শিক্ষিত যুবক বাবারা, আজকে বাসায় গিয়ে গুগলে ঢুকো, অ্যান্ড্রয়েড মোবাইলের দ্বারা তোমার শরীরের কি কি ক্ষতি হয় ওখানে লেখা আছে। আমাকে হুজুর টুজুর না, তোমাকে মুরব্বী সব টাইওয়ালারা বসে আছে ওখানে, সব থিওরি দেওয়া আছে, চিকিৎসা বিজ্ঞানীরা কি বলেছে এই মোবাইলের দ্বারা তোমার শরীরের কি কি ক্ষতি হয়। এই যুবক, 40 বছরের আগে তোর চেহারা নষ্ট হবে না, মাত্র তোর বয়স 25-27, তোর চেহারার মধ্যে আলো নাই কেন, উজ্জ্বলতা নাই কেন বল? কানের পার্স নষ্ট, চোখের পার্স নষ্ট, সব শেষ, লেখাপড়া শেষ, চরিত্র শেষ, ঘরে ঘরে কলহ দ্বন্দ্ব। এই মোবাইল বেঈমানেরা এমন একটা জিনিস হাতে উঠায় দিছে, না পেছনে যাওয়া যায় না সামনে যাওয়া যায়। সারাটা রাত সুস্থ থাকার জন্য আল্লাহর দেওয়া অমূল্য এক সম্পদ রাতের ঘুম, আর সেই রাতের ঘুম জবাই করছে মোবাইল দিয়া। এখন রাতের দিন বানাইছে। বউয়ের হক আদায় না করলেও মোটামুটি মোবাইলের হক আদায় চলে সারা রাত। এই ঘরে ঘরে ঝগড়াই মোবাইলের কারণে না? একাধিক বিয়া বাড়ছে, এখন ফতুয়া এক একজনে এক এক রকম দেয়, বিয়া করো বিয়া করো, পিছনে কারণটা কি হয়? মোবাইলে তো মিস কল পাইয়া লাইছি, এখন করার কি, ফতুয়া ঘুরাই দিছে, কয় একাধিক বিয়া করো, দুই বিয়া কইরা শান্তিতে আছে, একজনের ঠিকানা দেন তো আমি আরে দেখতে যাব।
দুই বউ লইয়া শান্তিতে আছে, একটা প্রমাণ আমাকে দেন তো, আমি আরে দেখতে যাব কি শান্তিতে আছে। ওই একজনারে বলে প্রশ্ন করছে, বউ কয়টা? কয় চারটা। হক আদায় করেননি ঠিক মতো? কয় হ। কেমনে? কয় ছোট বউর দ্বারে থাকি আর তিন বউর সাথে মোবাইলে কথা বলি। এই হলো হক আদায় করে। আল্লাহ আমাকেও মাফ করেন, আপনাদেরও মাফ করেন। কোরআন শরীফের আয়াত, একাধিক বিয়া ওই ব্যক্তি করবে যে আল্লাহর ভয় নিয়ে তাকওয়া নিয়ে চলবে, বিন্দু থেকে বিন্দু বেইনসাফি করবে না। এই নিশ্চয়তা যদি থাকে তাহলে সে একাধিক প্রয়োজন হলে করতে পারবে। যার মধ্যে এই নিশ্চয়তা নাই তার জন্য সুযোগ নাই, বরং করলে ও মরার আগে জাহান্নাম দেখে মরবে।